আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে অঙ্কটি সমাধান করাবো সেটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার উনিশ সংখ্যা পদ্ধতি থেকে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আজকে আমি সমাধান করাবো। দেখো, যশোর বোর্ড দুই হাজার উনিশ নম্বর যে প্রশ্নতে বলা হয়েছে চিত্র তিনটি লক্ষ্য করো। প্রথম যে চিত্রটা আছে এটা হচ্ছে এক্স অর গেট। প্রথম দেখো, প্রথম যে চিত্রটা আছে কি, প্রথম চিত্র চিত্র হচ্ছে এক্স অর গেট। প্রথম চিত্রটা কি বলতো? X or gate. প্রথম চিত্র এক, এটা হচ্ছে চিত্র এক। আর চিত্র দুই নম্বর যে চিত্রটা আছে এটা দেওয়া আছে এন গেট, এন গেট। আর তিন নম্বর যে চিত্রটা দেওয়া আছে চিত্র এক, এটা হচ্ছে আমার চিত্র এক, এটা হচ্ছে চিত্র দুই, এটা হচ্ছে কি চিত্র তিন। এই তিনটে চিত্র দেওয়া আছে আমার প্রশ্নের মধ্যে। প্রথম যে প্রশ্ন বলছে সার্বজনীন গেট কি, প্রথম প্রশ্ন কি বলছে বলতো? সার্বজনীন গেট কি। এখন এই প্রশ্ন উত্তরটা আমরা এভাবে লিখব, যেসব গেট দিয়ে মৌলিক গেট সহ সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় তাকে বলা হয় কি সার্বজনীন গেট। পরে প্রশ্ন বলছে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তরে ডিভাইসটি ব্যাখ্যা করো। আমরা এই প্রশ্ন উত্তরটা আমরা এভাবে লিখব, কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তরের ডিভাইসটি হলো ডিকোডার। ডিকোডার হচ্ছে কি ডিজিটাল বর্তনীর সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করার পদ্ধতিকে বলা হয় কি ডিকোডার। কম্পিউটারে আউটপুট ইউনিটে কোড ভাষায় লেখা তথ্যকে সাধারণ আকারে প্রকাশ করতে ডিকোডারের প্রয়োজন হয়। কন্ট্রোল ইউনিটে বিভিন্ন নির্দেশ, মেমোরি অ্যাড্রেস, কাউন্টার মেমোরি সংখ্যা ইত্যাদি ডিকোড করতে ডিকোডারের সাহায্য লাগে। ডিকোডার মেমোরি নয়, কিন্তু মেমোরির মতন কাজ করা। আমরা এতটুকু লিখলেই হবে। পরে দেওয়া তৃতীয় নম্বর যে প্রশ্ন বলা হয়েছে, গ অংশ বলা হয়েছে চিত্র এক ও চিত্র দুই এর সমন্বয়ে তৈরি যোগের বর্তনীটি বর্ণনা করো। তাহলে আমার চিত্র এক এবং চিত্র দুই এবং কি বলছে চিত্র এক এবং চিত্র দুই এর সমন্বয় তৈরি যোগের বর্তনীটি কি করো, বর্ণনা করো। তো দেখো চিত্র এক, চিত্র এক আমার কি আছে বলতো এক্স অর গেট, আর চিত্র দুই আমার কি আছে বলতো এন গেট। তাহলে চিত্র এক কি বলতো এক্স অর গেট, আর চিত্র দুই গেটের নামটা কি বলতো এন গেট। তাহলে আমরা জানি এক্স অর গেট আর এন গেটের সমন্বয়ে যে বর্তনীটা তৈরি হয় তাকে বলা হয় কি বলতো, চিত্র এক, চিত্র হচ্ছে কি এক্স অর গেট, আর চিত্র দুই আছে কি বলতো এন গেট। চিত্র এক্স অর গেট আর এন গেটের সমন্বয়ে যে বর্তনীটা তৈরি করা হয় তাকে হচ্ছে বলতো এডার বলা হয়। এখন তো দুইটি ইনপুট আছে, ইনপুট করা আছে বলতো আমার দুইটি, তো আমরা জানি দুই ইনপুট বিশিষ্ট এডার নাম কি বলতো হাফ অ্যাডার। দুই ইনপুট বিশিষ্ট এডার নাম কি বলতো হাফ অ্যাডার। এখন আমরা যে বর্ণটা যেভাবে লিখবো, লিখবো চিত্র এক, প্রথমে আমরা লিখবো চিত্র একের নামটা লিখবো। প্রথমে আমরা কি লিখবো চিত্র একের নামটা বলতো, চিত্র একের নাম কি এক্স অর গেট, চিত্র দুই এর নামটা কি এন গেট। তাহলে আমরা এইভাবে লিখবো চিত্র এক হলো এক্স অর গেট এবং চিত্র দুই হলো এন গেট। এই দুইটি গেট মিলে হাফ অ্যাডার তৈরি করা হয়। যে অ্যাডারে দুইটি বিট যোগ করে যোগফল ও হাতে থাকা অঙ্ক বা ক্যারি বের করতে পারে তাকে হাফ অ্যাডার বলে। দুইটি বিটের যোগফল এবং ক্যারি বের করার জন্য হাফ অ্যাডারে প্রয়োজন বা ব্যবহার করা হয়। হলো এখন আমরা যে কাজটা মনে করি, আমরা যে মনে করবো কি, মনে করি দুটি ইনপুট, একটা হচ্ছে এ আর একটা কি বি। মনে করি দুটি ইনপুট, একটা এ আর একটা বি, তাহলে সাম একটা সাম ইকুয়াল আমরা কি ধরবো এস, আর আমরা সি ধরছি ক্যারি, আমরা হিসাবে কি ধরলাম ক্যারি ধরলাম। এখন আমরা যে কাজটা করবো, এখন আমরা হাফ এডারে লজিক সার্কিটটা অঙ্কন করবো, হাফ এডার সত্য সারণী অঙ্কন করবো, হাফ এডার প্রতীক আমরা অঙ্কন করব। এখন আমরা লিখবো হাফ এডারে কি লিখছি বলতো, হাফ এডারের প্রতীক। হাফ এডারের প্রতীকটা হচ্ছে এভাবে আমরা অঙ্কন করব। একটা বক্স অঙ্কন করবো, ইনপুট আমার করা আসলে তো দুইটা, একটা আমরা ধরছি এ আর একটা কি বলতো বি, আর আউটপুটও হচ্ছে কি দুইটা, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে সি। এটার নাম কি বলতো হাফ অ্যাডার। এই যে আমরা হাফ অ্যাডার লিখলাম, এতটুকুই কাজ, অন্য কোনো কাজ নাই। তো আমরা প্রথম হাফ অ্যাডার প্রতীকটা হচ্ছে কি, আমরা দুটি ইনপুট আর আউটপুট করা আছে দুইটি, একটা হচ্ছে এ বি, দুটি ইনপুট আমরা হচ্ছে এ আর বি, আর আউটপুট হিসেবে আমরা হচ্ছে একটা এস আর একটা কি ধরবো আমরা সি ধরবো। এখন আমরা যে কাজ করবো, এখন হাফ অ্যাডার আমরা লজিক সার্কিট অঙ্কন করবো। লিখবো half adder logic circuit, half অ্যাডারের logic circuit, logic circuit. Logic circuit আমরা জানি হাফ অ্যাডার বলতে কি, একটা হচ্ছে এক্স অর গেট আর হচ্ছে এন গেট সমন্বয়ে গঠিত হয় হাফ অ্যাডার। তাহলে একটা এক্স অর গেট আমরা তৈরি করব। এই যে এক্স অর গেট, এই যে দুইটা ইনপুট দিলাম, একটা আমরা এ আর একটা কি বলতো বি ধরবো। ধরার পরে যে আমরা এক্স অর গেট আমরা অঙ্কন করব, এই যে আমরা এক্স অর গেট, পরে এটার সাথে আমরা একটা এন গেট তৈরি করব, এন গেট। তাহলে আমার এটা কি কোন কি চিত্র, হাফ অ্যাডার লজিক সার্কিট। এখন হাফ অ্যাডারের সত্যক সারণী আমরা তৈরি করব। হাফ অ্যাডারের সত্যক সারণী। তো আমার ইনপুট করা ছিল দুইটা, তো আমার ইনপুট করা ছিল তো দুইটা, একটা হচ্ছে আমার যে আমরা সত্যক সারণী আমরা তৈরি করি, এখানে লিখবো ইনপুট, ইনপুট আর এখানে লিখবো আউটপুট, আউটপুট। ইনপুট আমার একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, আউটপুট একটা হচ্ছে এস একটা হচ্ছে কি বলতো সি। এখন ইনপুট করা আছে আমার বলতো দুইটা আছে, আমার এখন গড় হবে কয়টা, সূত্র হচ্ছে two to the power N, N মানে হচ্ছে ইনপুট সংখ্যা, ইনপুট হচ্ছে দুই, তো দুই দুকোণে চার, তাহলে আমার ইনপুট সংখ্যা করে বলতো চারটা। তাহলে এই যে আমরা চারটা গড় করবো, এক, পরে এই যে দুই, তিন, চার, যেমন চারটা গড় করলাম। করার পরে এখন ইনপুটগুলো গড়গুলো পূরণ করার নিয়ম হচ্ছে প্রথমে এখানে এক, দুই, তিন, চারটা গড় আছে, চারটা থাকলে আমার দুইটা জিরো বসাবা আর দুইটা ওয়ান বসাবা, পরে হচ্ছে একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, এই যে আমরা একটা ওয়ান বসালাম। এখন এস মানে কি যোগফল। এখন জিরোর সাথে যদি আমরা জিরো যোগ করি যোগফল কত আসছে বলতো? জিরো হয়। জিরোর সাথে ওয়ান যোগ করলে যোগফল হচ্ছে ওয়ান। আবার বলতেছি জিরোর সাথে জিরো যোগ করলে যোগফল কত হয়? জিরো হয়। আর আমার ক্যারি মানে হাতে বিট নাই, তাহলে আমরা শূন্য লিখবো। জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, ক্যারি বিট নাই, শূন্য। দাও একের সাথে শূন্য যোগ করলে কত হয় বলতো? এক হয়, ক্যারি বিট নাই। এখন আসো ওয়ানের সাথে ওয়ান যোগ করবো, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে যোগফল কত হয় বলতো? টু হয়। এটা বাইনারি যোগ করবো আর কি। তো ওয়ানের সাথে যদি আমরা ওয়ান যোগ করি যোগফল কত হয়? টু। টু তো বসানো যায় না, আমরা টু থেকে টু মাইনাস করবো। এই যে টু থেকে টু মাইনাস করে কত হবে? জিরো। এই যে আমরা এখানে জিরো বসাবো। কয়বার মাইনাস করছি? একবার। এই যে আমার হাতে আছে কত? ওয়ান। এটা হচ্ছে বাইনারি যোগ করবো আমরা আর কি। বাইনারি যোগ হচ্ছে কি যোগফল যদি বেজের সমান, যোগফল বোঝা ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হয়? টু হয়। আমরা জানি কি যোগফল যদি বেজের সমান অথবা বেজের অপেক্ষায় বড় হয় তখন আমরা কি যোগফল থেকে বেজটা মাইনাস করে পরে আমরা এখানে বসাবো। ধরো আমার বাইনারি বেজ আমার কত আছে বলতো? টু আছে। বাইনারি বেজ আমার কত আছে? টু। তো এই যে যোগফল ওয়ানের সাথে আমরা যদি ওয়ান যোগ করি যোগফল যদি বেজের সমান, বাইনারি বেজ আমার কত আছে বলতো? টু আছে, এই যে টু। এখন এই যে ওয়ান প্লাস ওয়ান, এই যে যোগফল যদি বেজের সমান হয় মানে টু এর সমান অথবা টু থেকে বড় হয় তখন এই যোগফল থেকে আমরা টুটা প্রথমে মাইনাস করবো, করার পরে যে ফলটা আসবো এই ফলটা আমরা এখানে বসাবো। যেমন ধরো ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে কি টু। এখন টু কি এই যে বেজের সমান, তাহলে আমরা এই যে টু থেকে এই বেজটা মাইনাস করবো, করার পরে আমরা ফল কত আসছে বলতো? জিরো। এই জিরোটা আমরা এখানে বসাবো। আর আমি কয়বার মাইনাস করছি বলতো? একবার। আমি যতবার মাইনাস করবো ততবার হাতে ওয়ান করে থাকবে। যেহেতু আমি একবার মাইনাস করছি হাতে আছে কত বলতো? ওয়ান আছে। এই যে আমরা সরাসরি এখানে আমরা ওয়ানটা বসাবো। এটাই ছিল কি হাফ অ্যাডারের সত্যক সারণী। এতটুকু ছিল কি গ প্রশ্নের সমাধান। আশা করি এই প্রশ্নটা তোমরা সুন্দর মতনই বুঝতে পেরেছো। এখন আসো ঘ অংশে বলা হয়েছে কি, ঘ অংশে বলা হয়েছে চিত্র এক ও চিত্র এক দুই সমন্বিত বর্তনীটি দ্বারা চিত্র তিন বাস্তবায়ন সম্ভব, বিশ্লেষণপূর্বক মতামত দাও। এখন বলছে কি আমার যে চিত্র এক ও চিত্র দুই মানে চিত্র এক নাম্বার আর চিত্র দুই নাম্বারে যে সমন্বিত যে গেটটা পাইছে এটার নাম কি হাফ অ্যাডার। এই হাফ অ্যাডার দিয়ে তৃতীয় নাম্বার যে গেটটা আছে, তৃতীয় নাম্বার যে বর্তনীটা আছে এটার নাম কি ফুল অ্যাডার। তার মানে কি হাফ অ্যাডার দিয়ে কি করো, ফুল অ্যাডার বাস্তবায়ন করো। এখন আমরা প্রথমে যেটা লিখবো, প্রথমে আমরা লিখবো কি চিত্র এক হলো কি বলতো এক্স অর গেট। প্রথমে আমরা কি লিখবো চিত্র এক হলো এক্স অর গেট এবং চিত্র দুই কি বলতো এন্ড গেট। এর সমন্বিত গেট হলো কি হাফ অ্যাডার। এই হাফ অ্যাডার দ্বারা চিত্র তিন অর্থাৎ ফুল অ্যাডার, চিত্র তিন কি ফুল অ্যাডার বাস্তবায়ন সম্ভব।
ফুল অ্যাডার কি বলতো বাস্তবায়ন সম্ভব। দুইটি হাফ অ্যাডার ও একটি অর গেটের সাহায্যে একটি ফুল অ্যাডার তৈরি করা যায়। নিচে দুটি হাফ অ্যাডার সাহায্যে ফুল অ্যাডার তৈরি করে দেখানো হলো। এতটুকু আমরা শুধু লিখব। প্রথমে যেটা লিখবো, প্রথমে লিখবো আমরা জানি হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা কি জানি বলতো S equal A XOR B R C সমান আমরা কি জানি বলতো এ বি। এটা আমরা গত পর্বে আমরা শিখেছিলাম যে হাফ অ্যাডার যখন আমরা পড়ছিলাম তখন আমরা এই দুইটা সমীকরণ কিভাবে আসছিল এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এখন আবার আমরা বলতেছি আমরা এই দুটো মুখস্থ করবো। হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা কি এস ইকুয়াল কি বলতো এ এক্সর বি, সি সমান কি বলতো এ বি। পরে দেখো ফুল অ্যাডারের ক্ষেত্রে, ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা যেটা করি S equal A XOR B XOR C, এটা আমরা জানি। পরে আসে সি জিরো মানে কি আমরা ক্যারি, সি জিরো মানে কি বলতো ক্যারি, ক্যারি সমান আমরা কি জানি এ এক্সর বি পরে into C plus A B. এই দুইটা সমীকরণ আমরা বাস্তবায়ন করব। এখন আমরা চিত্রগুলা, এই যে আমরা হাফ এডার দিয়ে ফুল এডার চিত্র, এই যে একটা যে হাফ এডার আমরা প্রতীক তৈরি করলে অঙ্কন করলাম, পরে এই যে আরেকটা হাফ এডার প্রতীক, দুইটা হাফ এডার প্রতীক আমরা অ্যাড করে পরে আমরা একটা ফুল এডার তৈরি করলাম। এখন আসো আমরা প্রথমে যে কাজটা করবো, এই যে আমরা চিত্রগুলো দেখো, এই যে আমরা দুইটা হাফ এডার দ্বারা আমরা কি করলাম ফুল এডার বাস্তবায়ন করলাম। করার ক্ষেত্রে এখন আমরা যে কাজটা করছি, আমরা আমরা ধরো হাফ এডার সমীকরণ ওয়ান হতে পারে, এই যে হাফ এডার আমরা ধরো এইটা নিয়ে কাজ করলাম, এটা ধরো একটা হাফ এডার, এখান থেকে ধরো ইনপুট আমার একটা ইনপুট হচ্ছে এ, আর একটা ইনপুট আমার কি আছে বলতো বি। তো আমার ইনপুট একটা ইনপুট কি আছে বলতো আমার এ, আর একটা ইনপুট হচ্ছে আমার কি বি। পরে এখানে কি হয়েছে এ এক্সর বি। তাহলে আমরা প্রথম ধরো এস ওয়ান, এস ওয়ান সমান আমরা কি লিখতে পারি এ এক্সর বি, এটা ধরো আমরা তিন নং সমীকরণ ধরবো। পরে ধরো আবার সি ওয়ান, সি ওয়ান সমান আমার কোন গেট আছে তো এন গেট। ধরো একটা ইনপুট আমার সরাসরি এ, আর একটা ইনপুট কি আছে বলতো বি। তাহলে আমরা সি ওয়ান সমান লিখতে পারি কি এ ইন্টু বি। এটা আমরা সমীকরণ দেবো চার নং সমীকরণ। এখন আমরা দুই নং যে এরারটা আছে দাও, দুই নং এরার নিয়ে আমরা কাজ করি। দাও এই দিক দিয়ে আমার একটা দাও ইনপুট, একটা ইনপুট কি বলতো এস ওয়ান, একটা ইনপুট আমার কি বলতো এস ওয়ান, আর একটা ইনপুট কি আছে বলতো সি ওয়ান। এই যে আমরা প্রথমে এই ইনপুট নিয়ে কাজ করি, আবার দাও আমরা একটা ইনপুট হচ্ছে এস ওয়ান, একটা ইনপুট আমার সরাসরি কি প্রবেশ করছে বলতো সি প্রবেশ করছে। এটা আমরা সি আই ধরলাম, কারণ এখানে তুমি সি ওয়ান লিখতে পারো, যে কোনো একটা তুমি ধরতে পারো, কিন্তু আমরা এখানে সুবিধাতে যেহেতু এখানে সি ওয়ান আছে সি টু আছে, এই জন্য আমরা এখানে ধরলাম সি আই ধরবো আর কি। তাহলে একটা ইনপুট দাও এই দিক দিয়ে প্রবেশ করছে কি এস ওয়ান, আর উপর দিকে আমরা কি প্রবেশ করছে বলতো সি আই. তাহলে এই যে এস, এস এর মানটা কি হবে বলতো C one, C one XOR C I, এই যে আমরা লিখতে পারি C S one XOR C I, S one XOR C I, এটা ধরো আমরা সমীকরণ ধরবো পাঁচ নং সমীকরণ। এখন আবার দাও যে আমরা আরেকটা পাইলাম, এখানে কি কি পাইছি বলতো, এটা আমরা পাইলাম এই যে আমরা যেটা পাইছি এটা হচ্ছে সি টু। এখন আমরা এই সি টু গেটটা আমরা নির্ণয় করবো। এই যে আমার গেটটার নাম কি বলতো সি টু, এই গেটের মধ্যে আমার কি প্রবেশ করছে, এই দিক দিয়ে প্রবেশ করছে কি বলতো সি ওয়ান প্রবেশ করছে, আর এই দিক দিয়ে প্রবেশ করছে কি বলতো এস ওয়ান। এই যে এই যে আমার এই এই যে তো এই যে ইনপুটটা আমার এই দিক দিয়ে প্রবেশ করছে বলতো কি সি আই, আর এই দিক দিয়ে কি প্রবেশ করছে বলতো এস ওয়ান। তাহলে এটা সমান কি, এটা গুণ গেট, তাহলে S one into C I, এই যে S one into C I. তাহলে আমরা সি টু এর মান আমরা কি পাইছি, এটা ধরো আমার সি টু, আমরা ধরলাম কি হতো সি টু। তো সি টু সমান আমরা কি পাইছি বলতো S one into C I. এটা ধরো আমার সমীকরণ কয় নং বলতো, ছয় নং সমীকরণ। এখন আবার আমরা সি জিরো মানটা বার করে দাও, সি জিরো মানে কি এই দিক দিয়ে ইনপুট প্রবেশ করছে কি বলতো, এই দিক দিয়ে দাও, এই দিক দিয়ে প্রবেশ করছে কি সি ওয়ান, আর এই দিক দিয়ে প্রবেশ করছে কি বলতো সি টু। তাহলে কি হবে, এটা হচ্ছে ওয়ার গেট। তো সি জিরো সমান আমরা লিখতে পারি কি C one plus C two, এই যে লিখবো C one plus C two. এখন সমীকরণ আমরা যে কাজটা করব, এখন আমরা সমীকরণ আমরা এখন যে কাজটা করবো ভালো করে বুঝো। এখন আমরা এই যে ধরো দুইটা সমীকরণ পাইছি, এই যে একটা সমীকরণ পাইছি, এটা কয় নং বলতো, এটা হচ্ছে পাঁচ নং, আর এটা কয় নং আছে ছয় নং। এখন এই পাঁচ নং সমীকরণ আর ছয় নং সমীকরণের মধ্যে আমরা এস ওয়ান এর মানগুলো বসাবো, এই যে এস ওয়ান এর মানগুলো আমরা কি বসে হ্যাঁ দিয়ে দিব। তাহলে আমরা লিখবো কি সমীকরণ ছয় নং ও পাঁচ নং ও ছয় নং এর তে এস ওয়ান এর মান বসিয়ে পাই। তাহলে আমরা যে সমীকরণটা এস ইকুয়াল আমরা কি আছে, এস ইকুয়াল কি এস ওয়ান, এস ওয়ান এর মান আমরা কি জানি এ এক জোর বি, এই যে আমরা এ এক জোর বি পরে আবার বসাবো, পরে দাও এখানে এক জোর, এই যে এক জোর, পরে না কি আছে সি আই, এই যে লিখবো সি আই. এটা সমীকরণ আমরা কয় নং সমীকরণ ধরবো বলতো? এখন আমরা যে কাজ হয় সমীকরণ পাঁচ নং ও ছয় নং, তো পাঁচ নং ও ছয় নং এতে এস ওয়ান এর মান বসিয়ে পাই লিখবো। লেখা পর দাও এস ইকুয়াল আমরা কি এস ওয়ান, এস ওয়ান এর পরিবর্তে আমরা লিখবো এ এক জোর বি, যে এক জোর বি লিখবো, পরে প্লাস, পরে এখানে সি আই, এই যে লিখবো সি আই. এটা ধরো আমরা কয় নং ধরবো আট নং সমীকরণ। পরে আসো, পরে এখন আমরা এই যে সি টু, এই যে C two equal S one, S one এর পরিবর্তে এই যে আমরা এস ওয়ান এর মানটা বসাবো, পরে এখানে যাও সি আই যে বাসে ভাই, এটা আমরা ধরবো কয় নং সমীকরণ, নয় নং সমীকরণ। এখন লিখবো সমীকরণ, এখন এই যে আমরা এখন যে কাজটা করবো, এখানে কি সি জিরো ইকুয়াল কি C one plus C two আছে, তাহলে আমরা লিখবো সমীকরণ আট নং এ দাও, আট নং সমীকরণে সি ওয়ান ও সি টু এর মান বসিয়ে পাই। তো সি ওয়ান সি জিরো সমান এখানে সি ওয়ান, সি ওয়ান এর মান আমরা কি পাইছি বলতো, সি ওয়ান এর মান হচ্ছে এই যে এতটুকু, সি ওয়ান এর মান আমরা কি পাইছি বলতো, এই যে সি ওয়ান এর মান আমরা দাও সি ওয়ান এর মান হচ্ছে কি এ বি, এই যে আমরা সি ওয়ান এর পরিবর্তে আমরা এ বি বসাবো, সি ওয়ান এর পরিবর্তে আমরা কি বসাবো এ বি, পরে যে plus plus C two, C two মান হয়েছে এ এক বি ইন্টু সি আই, এই যে এ এক বি ইন্টু সি আই, এটা আমরা কয় নং সমীকরণ, দশ নং সমীকরণ। তাহলে যেহেতু আমরা যে পাইছি দেওয়া, আমরা এখানে যে মানগুলা পাইলাম ভালো করে বুঝো, আমরা আট নং সমীকরণের মধ্যে কি পাইছি বলতো, আট নং সমীকরণ এবং দশ নং সমীকরণে গুলো ফুল এডারে সমীকরণ, তাই তুমি বলতে পারি কি এক নং দুই নং এর সাথে মিলে যায়, অর্থাৎ কি এক নং দুই নং এর সমীকরণের সাথে কি মিলে যায়। তাহলে অর্থাৎ বলতে পারি হাফ এডার থেকে কি ফুল এডার বাস্তবায়ন করা হলো। এতটুকুই ছিল হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন। আশা করি এই অঙ্কটি তোমরা সুন্দর মতন বুঝতে পেরেছো।